2001 সালের 13ই ডিসেম্বরে শীতকালীন অধিবেশন চলাকালীন সকাল প্রায় 11:45 নাগাদ সংসদের বাইরে জঙ্গি হামলা। তারপর তৎকালীন বিরোধী নেত্রী সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে ফোন করেন। সে সময় কংগ্রেস সাংসদ তথা দলের সভানেত্রী জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী ঠিক আছেন কি। প্রত্যুত্তরে বাজপেয়ী ও সোনিয়া গান্ধীর থেকে জানতে চেয়েছিলেন বিরোধী সাংসদরা ঠিক আছেন তো। এই প্রসঙ্গ লোকসভায় ব্যক্ত করতে গিয়ে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী জানিয়েছিলেন, সেদিন বুঝেছিলাম ভারতীয় গণতন্ত্র কতটা সমৃদ্ধ, যেখানে বিপদকালে শাসক বিরোধী একে অপরের পাশে দাঁড়ায়। একই ঘটনা ভারতীয় সংসদ দেখল 22 বছর পর। লোকসভা কক্ষে হলুদ স্মোক ছড়িয়ে হানা দেওয়া বহিরাগত যুবকদের দায়িত্ব নিয়ে আটক করেন দুই বিরোধী সাংসদ, বিএসপির মালুক নাগর আর আরএলপির হনুমান বেনিওয়াল। বিরোধী সব সাংসদরাই অধ্যক্ষের কাছে সংসদের সার্বিক নিরাপত্তা নিয়ে আশঙ্কাও প্রকাশ করেন। এটাই তো সমৃদ্ধ গণতন্ত্রের উদাহরণ বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু সংসদ ভবন বদলালেও সুরক্ষার ফাঁক কি সেই তিমিরেই উঠছে এই প্রশ্ন। 22 বছর আগে সংসদ ভবনের বাইরে হানা আর 22 বছর পর সংসদ কক্ষের ভিতরে হানায় প্রশ্ন, বহুস্তরীয় নিরাপত্তার ফাঁকগুলি কিভাবে ঘটছে এই ঘটনা? প্রাক্তন এনএসজি এবং র কর্তা দীপাঞ্জন চক্রবর্তী বলছেন, বুধবারের ঘটনা সংসদের নিরাপত্তা ব্যবস্থার সার্বিক ব্যর্থতা। বহুস্তরীয় নিরাপত্তার ঘেরাটোপে সংসদ, সেই ঘেরাটোপ পেরিয়ে সংসদ কক্ষে অনুপ্রবেশ মানে পিছনে কারো সুপারিশ বা কোনো জাদুকাঠি কাজ করেছে, দাবি করেন দীপাঞ্জন চক্রবর্তী। স্বরাষ্ট্র মন্ত্রকের সর্বোচ্চ পর্যায়ের উচিত এই ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর সাজা দেওয়া, মত প্রাক্তন এনএসজি এবং র কর্তার। সুরক্ষা ব্যবস্থার উপর বড় প্রশ্ন চিহ্নও তুলে দেন দীপাঞ্জন চক্রবর্তীও। তিনি বলেন, নিরাপত্তা ব্যবস্থা প্রযুক্তি এবং মানব নির্ভর, সেখানে হিউম্যান এরর হতেই পারে, সেই সম্ভাবনা উস্কে দেন দীপাঞ্জন চক্রবর্তী।
এটা নিঃসন্দেহে একটা বিরাট বড় সার্বিক ব্যর্থতা সংসদের সিকিউরিটি যারা মেনটেন করে। কারণ সংসদে চাহে পুরনো হোক চাহে নতুন হোক, মাল্টি লেয়ার সিকিউরিটি হয়। তিনটে লেয়ার ক্রস করে গেল মানে তাদের কাছে কোনো জাদুকাঠি ছিল, কারোর একটা রেকমেন্ডেশন ছিল, সেটা এখন তদন্তে বেরোবে, বাট তাতে কাউন্টার মেজার কি নিতে পেরেছে সেটা নিঃসন্দেহে এখন সিকিউরিটি পুরো ব্যাপারটার মধ্যে বোথ টেকনোলজি এবং হিউম্যান দুটোর পার্টিসিপেশন থাকে। সো হিউম্যান এরর হয়, এমন হয় না যে হয় না। 100% ফুলপ্রুফ যদি সিকিউরিটি সিস্টেম হতো তাহলে WTC হতো না।
2001-এর সংসদে হামলার ঘটনার মূল চক্রী আফজল গুরু। 2013 সালে তাঁর ফাঁসি কার্যকর হয়। সেই হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে কিছু ত্রুটি সংশোধন, নিরাপত্তা ব্যবস্থা মজবুত করতে আরও জোর দেওয়া হয়েছিল বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু তারপরেও বুধবারের ঘটনায় ফের ফিরল আতঙ্ক। কোথায় নিরাপত্তায় গলদ, উঠল প্রশ্ন। এই প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম বলেছেন, 2001-এর ঘটনা থেকে শিক্ষা নিয়েছিল দেশের নিরাপত্তা বাহিনী, কিন্তু তারপরেও বুধবার ব্যর্থ হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। দোষীদের সাজার পক্ষেও সওয়াল করেন তিনি। উল্লেখ্য, সংসদের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে জড়িয়ে SPG, NSG, ITBP, CRP, Delhi পুলিশের মতো বাহিনী। তারপরেও কোথায় গলদ, উঠছে প্রশ্ন। এই প্রশ্নের জবাবে নজরুল ইসলাম বলেন, সব সংস্থার মধ্যে সমন্বয়ের অভাব কিংবা বিশেষ কোনো সংস্থার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কর্তব্যের গাফিলতিতেই এই ঘটনা।
আমাদের নিরাপত্তা রক্ষী যারা আছেন তারা সেটা জানে, তারপরেও তাদের কর্তব্য তারা পালন করতে ব্যর্থ হয়েছে। এটা খুবই দুঃখজনক অবস্থা। যার কাজে গাফিলতি দেখা গিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং এরকম ঘটনা যাতে না ঘটে। হ্যাঁ, এটা খুবই খারাপ কিছু হতে পারত। আমার অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে যখন একাধিক এজেন্সি কাজ করে তাদের মধ্যে যদি সমন্বয়টা ভালো না থাকে তাহলে এরকম ঘটনা ঘটতে পারে, অথবা কোনো একটা এজেন্সির লোক যাকে সেখানে কর্তব্য পালনে নিয়োগ করা হয়েছে সে যদি তার কর্তব্যে গাফিলতি দেখায় তাহলে এটা হতে পারে।
সংসদ ভবন বদলালেও 22 বছর পর নিরাপত্তার ফাঁক গলে লোকসভা কক্ষে দুই বহিরাগতের হানায় প্রশ্ন উঠছে, এই ব্যর্থতার দায় কার? Calcutta news.